এমন চিত্র দেখে আপনি ভাবছেন এটা বাস্তব নয়, কোনো দুঃস্বপ্ন হতে পারে। আসলে এটা দুঃস্বপ্ন নয়, এটাই বাস্তব। মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের চিত্র এটি। জেনারেল হাসপাতালের মহিলা ওয়ার্ড, যেখানে রোগীরা আসেন আরোগ্যের আশায়, কিন্তু এখানে এসে যেন পা রাখেন এক ভয়ঙ্কর অস্বাস্থ্যকর দুনিয়ায়। বিছানায় মাথা রাখলেই পাশে হামাগুড়ি দেয় তেলাপোকা, থালায় রাখা খাবারে ঢুকে পড়ে তারা, আবার শরীরের উপর দিয়ে হেঁটে যায় রাতের নিস্তব্ধতায়। অসুস্থ শরীরের ব্যথা নয়, এখানকার বড় যন্ত্রণা হলো এই ঘৃণ্য পোকাদের ভয়াল আগ্রাসন। এই দৃশ্য যেন কোনো দুঃস্বপ্ন, অথচ এটাই বাস্তব। এক বৃদ্ধা রোগী মমতাজ বেগমের আর্তনাদই যেন পুরো ওয়ার্ডের সবার কণ্ঠস্বর। চিকিৎসার জন্য হাসপাতালে এলাম, কিন্তু এখন তেলাপোকার ভয়ে ঘুমাতেই পারি না। হাসপাতালের দেয়ালে, মেঝে, খাটের নিচে ছড়িয়ে আছে তাদের ডিম। প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন বাহিনী। একসময় এরা এতটাই বেড়ে যাবে যে পুরো ওয়ার্ডই হয়ে